কিরে বন্ধু, তোর কাছ থেকে যে আমি টাকা পাই, আচ্ছা 2 দিন হয়ে গেল তুই আমারে ঘুরাইতেছিস, এখনো টাকা দিলি না, কবে টাকা দিবি?
বন্ধু বর্তমানে তো কাছে টাকা পয়সা নাই, আর হাতটাও তো শর্ট, এই জন্য তোরা আমি টাকা দিতে পারতেছি না। টাকা থাকলে তোরা দিতাম না।
তোর কাছে টাকা আছে না নাই আমি শুনতে চাইছি। আজ 2 দিন হচ্ছে তুই আমারে ঘুরাইতেছিস, তোকে আজকে টাকা দিতে হবে। তুই কই থেকে পাবি টাকা এনে দে আমাকে।
এ ভাই, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? এই তো আপনার বন্ধু, আর সামান্য কিছু টাকার জন্য বন্ধুর সাথে এরকম খারাপ বিহেভ করতেছেন।
এ তুই কে? আর সামান্য টাকা মানে? ওর থেকে আমি 5000 টাকা পাই, তোর যখন এতই দরদ হচ্ছে ওর টাকাটা তুই দে।
এ বন্ধু, আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস আমি মানতেছি, কিন্তু আমার বন্ধুর সাথে এরকম ব্যবহার করতেছিস কেন?
ওটা তোর বন্ধু নাই খালাতো ভাই, ওটা দেখার টাইম নাই। জিয়ান তোর টাকা পায়, টাকাটা তাড়াতাড়ি দে।
কি রে, এরা তোর কেমন বন্ধু? সামান্য 5,000 টাকার জন্য তোর সাথে এরকম রুড ব্যবহার করতেছে।
এখন কি করবো বন্ধু বল, কাছে তো টাকা নাই, কেমনে টাকা দিব?
আচ্ছা, এমন কি বিপদে পড়ছিলি কিংবা কি কারণে ওর কাছ থেকে 5000 টাকা ধার নিছিলি?
আরে বন্ধু আর বলিস না, আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিল, তো সেই কারণে ডাক্তার দেখানোর জন্য ওর কাছ থেকে 5,000 টাকা ধার নিয়েছিলাম বন্ধু।
কি রে, আমি কি এখানে তোদের নাটক দেখার জন্য আসছি? ভালোই ভালোই বলছি আমার টাকা দে, না হলে কিন্তু এখনই অবস্থা খারাপ করে ফেল দিব।
এ ভাই, কলার ছাড়েন, কথা বলছেন বলেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
এ ভাই, আমাদের বিষয় আমরা বুঝবো, আপনি এত কথা বলতেছেন কেন?
বন্ধু তোরা থাম, বন্ধু 2টা দিন সময় দে, আমি যেভাবে পারি তোর টাকা ব্যবস্থা করে দিব।
2 দিন কেন, আর 1 মিনিটও সময় দিতে পারবো না। তুই টাকা দিবি না তোদের ব্যবস্থা নিব?
এ ভাই, রিহাব তো বললোই যে 2 দিন পর টাকা দিবে, তারপরেও আপনি এরকম করতেছেন কেন? আচ্ছা ঠিক আছে, যান, আপনার কি ব্যবস্থা করার আছে করে নেন।
আচ্ছা তোর এই কথা, তুই আমার হেডাম দেখবি? 2 মিনিট দাঁড়া, তোর ব্যবস্থা কি করা লাগে আমি করতেছি।
করেন, কি ব্যবস্থা করবেন করেন।
আচ্ছা ঠিক আছে দাঁড়া। হ্যালো, এ তোরা কই? সেডাম কলেজের ভিতরে আয়।
আচ্ছা ঠিক আছে, থাক আসতেছি। কিরে বন্ধু, কার সাথে কি হয়েছে, কারে মারতে হবে বল?
বন্ধু বিষয় হচ্ছে শোন, আমি রিহাবের থেকে 5000 টাকা পাই। আচ্ছা 2 দিন হচ্ছে রিহাব আমারে ঘুরাইতেছে, আজকে টাকা নিতে আসছি, ওর সাইডে যে মান্দার পোলা বসে আছে, ওই মান্দার পোলা আমার সাথে খারাপ ব্যবহার করছে, আর ওই নাকি আমার হেডাম দেখবে, এই জন্যই তোদের ডাকলাম।
আচ্ছা দাঁড়া দেখি তো কার এত বড় সাহস তোর সাথে খারাপ বিহেভ করছে। এ মাথা উঁচু কর তো।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
আরে এটা তো রিফাত ভাই। আরে বন্ধু, তুই রিফাত ভাইকে চিনিস না?
না তো, ওরে আমি চিনি না। আর তুই ওরে ভাই বলতেছিস কেন?
আরে বেটা, তুই রিফাত ভাইকে চিনিস না? আমরা তো রিফাত ভাই লিডেই চলি।
কি বলিস এসব? তোরা এতদিন যার লিড নিয়ে চলতিস, এটাই সেই বড় ভাই?
আরে হ্যাঁ, এই সেই রিফাত ভাই।
কি হলো ভাইয়া, বিষয়টা কেমন জানি হয়ে গেল না? দেখাও তোমার কত হেডাম আছে আমি দেখবো, দেখাও।
ভাই আমি তো বুঝতে পারিনি আপনি এদের বড় ভাই, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, ছোট ভাই হিসাবে মাফ করে দিয়েন। আর আমি চিনতাম না যে আপনি কে, আজকে তো চিনলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাইন্ড করি নাই। আর তোমাকে আর একটা কথা বলি শোনো, বন্ধু বন্ধুর জন্য, কিন্তু সামান্য 5000 টাকার জন্য বন্ধুরা এরকম অপমান করবা এইটা তো ঠিক না। দু একদিন লেট হতেই পারে, টাকা তো দিবে, টাকা তো আর মারা খাবে না।
হ্যাঁ ভাই আমি বুঝতে পারছি। আর বন্ধু শোন, তুই যতদিনে পারবি ততদিনে টাকা দিস, কোনো চাপ নাই তোর উপর।
আরে কি বলো, টাকা দিবে না কেন? টাকা তোমার এখনই দিচ্ছি, দাঁড়াও।
এই যে নাও তোমার 5000 টাকা।
ভাই, ওর টাকা আপনি দিলেন?
আরে সমস্যা নাই, রাখো। এই টাকার জন্যই তো এতক্ষণ থেকে গ্যাঞ্জাম হলো নাকি? টাকা তো পেয়ে গেছো, সবকিছু তো সমাধান, আর কোনো টেনশন নাই। আর তোমরা সবাই চলে যাও, সন্ধ্যার পর অফিসে দেখা কইরো।
ঠিক আছে ভাই, ভালো থাইকেন, আমরা এখন যাই, সন্ধ্যার পরে অবশ্যই অফিসে দেখা করব।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো টাকা এমন একটা জিনিস যার কারণে শুধু বন্ধুত্ব কেন সব ধরনের সম্পর্কই নষ্ট হয়ে যায়। আর দয়া করে যদি কেউ কারো কাছ থেকে টাকা ধার নেন, অবশ্যই সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা, বন্ধুত্ব তো বন্ধুত্বই, বন্ধুত্বের মাঝখানে টাকা ম্যাটার করে না। টাকার জন্য যে বন্ধুত্ব নষ্ট করতে হবে এমনটা কখনো করা যাবে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।